আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ছেলেদের ইউনিক 50টি ইসলামিক নাম নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনি যদি আপনার ছেলে সন্তানের জন্য সুন্দর নাম ও অর্থ জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি এই ভিডিও থেকে চাইলে আপনার সোনামণির জন্য সুন্দর নামটি বেছে নিতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সামেহ নামের অর্থ ক্ষমাশীল। সামেহ নামের অর্থ ক্ষমাশীল। নাজিম নামের অর্থ শৃঙ্খলাকারী। নাজিম নামের অর্থ শৃঙ্খলাকারী। আরিফ নামের অর্থ জ্ঞানী। আরিফ নামের অর্থ জ্ঞানী। ফুয়াদ নামের অর্থ হৃদয়। ফুয়াদ নামের অর্থ হৃদয়। রায়েদ নামের অর্থ নেতা। রায়েদ নামের অর্থ নেতা। আমিন নামের অর্থ বিশ্বস্ত। আমিন নামের অর্থ বিশ্বস্ত। দানিয়াল নামের অর্থ জ্ঞানী ও ন্যায়পরায়ণ। দানিয়াল নামের অর্থ জ্ঞানী ও ন্যায়পরায়ণ। হেলাল নামের অর্থ নতুন চাঁদ। হেলাল নামের অর্থ নতুন চাঁদ। আতিফ নামের অর্থ সহানুভূতিশীল। আতিফ নামের অর্থ সহানুভূতিশীল। সাজিল নামের অর্থ সুন্দর ভাষায় কথা বলা ব্যক্তি। সাজিল নামের অর্থ সুন্দর ভাষায় কথা বলা ব্যক্তি। তামিম নামের অর্থ সম্পূর্ণ বা নিখুঁত। তামিম নামের অর্থ সম্পূর্ণ বা নিখুঁত। কারিম নামের অর্থ দানশীল। কারিম নামের অর্থ দানশীল। মুনির নামের অর্থ আলোকিত। মুনির নামের অর্থ আলোকিত। শাকির নামের অর্থ কৃতজ্ঞ। শাকির নামের অর্থ কৃতজ্ঞ। ফারুক নামের অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। ফারুক নামের অর্থ সত্য ও মিথ্যার পার্থক্যকারী। মাহির নামের অর্থ দক্ষ। মাহির নামের অর্থ দক্ষ। সাবিত নামের অর্থ দৃঢ়চেতা। সাবিত নামের অর্থ দৃঢ়চেতা। নাসির নামের অর্থ সাহায্যকারী। নাসির নামের অর্থ সাহায্যকারী। রুহান নামের অর্থ আত্মিক বা পবিত্র। রুহান নামের অর্থ আত্মিক বা পবিত্র।
জাকির নামের অর্থ আল্লাহকে স্মরণকারী। জাকির নামের অর্থ আল্লাহকে স্মরণকারী। তায়েব নামের অর্থ পবিত্র বা ভালো। তায়েব নামের অর্থ পবিত্র বা ভালো। মুজাহিদ নামের অর্থ আল্লাহর পথে সংগ্রামী। মুজাহিদ নামের অর্থ আল্লাহর পথে সংগ্রামী। জুবায়ের নামের অর্থ সাহসী ও বুদ্ধিমান। জুবায়ের নামের অর্থ সাহসী ও বুদ্ধিমান। শাকের নামের অর্থ কৃতজ্ঞ ব্যক্তি। শাকের নামের অর্থ কৃতজ্ঞ ব্যক্তি। মারওয়ান নামের অর্থ শক্তিশালী পাথর। মারওয়ান নামের অর্থ শক্তিশালী পাথর। কাবিল নামের অর্থ গ্রহণযোগ্য। কাবিল নামের অর্থ গ্রহণযোগ্য। ইয়ামিন নামের অর্থ বরকতময়। ইয়ামিন নামের অর্থ বরকতময়। তৌহিদ নামের অর্থ একত্ববাদ। তৌহিদ নামের অর্থ একত্ববাদ। বাশার নামের অর্থ মানুষ। বাশার নামের অর্থ মানুষ। সাদ নামের অর্থ সৌভাগ্য। সাদ নামের অর্থ সৌভাগ্য। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি এই ছেলেদের ইসলামিক নামগুলো আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনি যদি ছেলে ও মেয়েদের এর চেয়ে আরও ইসলামিক ভালো নাম জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা যে কোনো ছেলে মেয়েদের ইসলামিক নাম অর্থ সম্পর্কে জানিয়ে দিতে পারি। আপনার নামের অর্থ জানতে আমাদেরকে কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।